হঠাৎ করেই সেই জায়গার ভেলপুরিটা খুব মিস করছিলাম। মেয়েকে বললাম, চলো যাই, ভেলপুরি খেতে ইচ্ছা করতেছে, ওখানে গিয়ে ভেলপুরিটা খেয়ে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে পরিবারের সবাইকে নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমার কোন জায়গার ভেলপুরিটা খেতে খুব ভালো লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর দেখা শুরুতেই একটা লাইক দিয়ে দেখবেন কিন্তু। তো যাই হোক, আমার বাসার পাশেই নদী আছে যেহেতু, এই নদীর পাড়ে এই ছেলেটা ভেলপুরিটা খুবই ভালো বানায়, যার কারণে এই ভেলপুরিটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। কারণ আমার কাছে যেটা মনে হয়েছে, এখানে ওর বেচা কেনাটা খুবই বেশি ভালো হয়, কারণ অনেক লোক হয়, যার জন্য হয়তো ও সবসময় ভেলপুরিটা টাটকা নিয়ে এসে সেটাই বানিয়ে দেয়, যার কারণে খুব মুচমুচে থাকে এবং টকটাও খুবই সুন্দর বানায়। টকটা খেতে খুব ভালো লাগে এবং অনেক পরিমাণে দেয়। তো যার জন্য মেয়েকে বললাম যে আজকে আমার খুব খেতে ইচ্ছে করতেছে ভেলপুরি, চলো। আবহাওয়াটাও বেশ খুব সুন্দর মিষ্টি একটা আবহাওয়া ছিল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো যার জন্য বিকালবেলা চলে গিয়েছিলাম মেয়ে দুইটাকে নিয়ে ওখানে ভেলপুরি খাওয়ার জন্য। আর ছোট মেয়েটা একটু ঝালও সহ্য করতে পারে না, মিষ্টি টক দেওয়ার পরও তারপরও তার ঝাল লাগছিল। তো খাচ্ছিলাম, তো খুবই মজা লাগছিল। আর নদীর পাড়ে দাঁড়িয়ে এভাবে ভেলপুরি খেতে যদি আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা থাকে তাহলে কিন্তু খুবই ভালো লাগে। একটা সময় আমার দাদির বাড়িতে বাস স্ট্যান্ড থেকে নেমে নৌকায় চড়ে যেতে হতো, 3 ঘন্টা জার্নি করতে হতো। 3 ঘন্টায় নৌকায় তারপরে আমার দাদির বাড়িতে যেতে হতো। কারণ তখন তো আর এভাবে ইজি বাইক বা মানে রাস্তাই তো ঠিক ভালো ছিল না, কাঁচা রাস্তা বা অনেক ইয়ে ছিল আর কি, ব্যবস্থা ভালো ছিল না, নৌকায় যেতে হতো। তো দেখা যাচ্ছে তখন আমি ছোট ছিলাম, নৌকার মধ্যে এত সময় ধরে আমার বাবা মা নিয়ে যেত যে আমি ঘুমিয়ে পড়তাম নৌকার মধ্যে, আর খাবার খেতাম নৌকায় বসে। তো মাঝে মাঝে না এই নদী দেখলে বা এই নৌকা দেখলে না আমি খুবই মিস করি সেই সময়টা, সেই দিনটা। খুবই ভালো লাগতো তখন নৌকার মধ্যে এভাবে কত সুন্দর একটা আবহাওয়া থাকতো, মানে হালকা হালকা বাতাস লাগতো নদীতে, ভালো লাগতো খুব। এখন তো আর সেটা হয়ে ওঠে না। তবে আমার মাঝে মাঝে খুব ইচ্ছা করে নৌকার মধ্যে আমি দূরে কোথাও ঘুরতে যাই বা নৌকার মধ্যে বসে খাওয়া দাওয়া করি। তো আসলে ইচ্ছা থাকলেও সব কিছু পূরণ করা সম্ভব হয় না, বাস্তব জীবনে সব কিছু করা হয়ে ওঠে না, অনেক বাধা বিপত্তি থাকে যার কারণে হয় না। তো তারপরও আমার এই নদীর পাড়ে গেলে কিন্তু আমার মনটা অনেক ভালো হয়ে যায়, কারণ এই নৌকা, এই নদী, এই পরিবেশ, আবহাওয়া সব কিছু মিলায় দেখে ভালো লাগে। আর যার কারণে কাছেই দেখে মেয়েদেরকে নিয়ে মাঝে মাঝে কিন্তু চলে যাই। এরপরে এই যে চলে গেলাম রেস্টুরেন্টে, এখানে গিয়ে সাব স্যান্ডউইচ অর্ডার দিয়ে বসে পড়লাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।